ডিজাইনটা আমার পছন্দ হয়েছে, তবুও মেয়েদের আর মায়ের মতামত ছাড়া ফাইনাল করতে চাচ্ছি না।
অত তাড়াহুড়োর কিছু নেই স্যার, দুপুরের মধ্যে ওদেরকে জানালে ওরা রাতের মধ্যে ডেলিভারি দিয়ে দেবে স্যার।
গুড।
আমার বাবা আপনাকে অনেক বিশ্বাস করে স্যার, আর আমার বাবার বিশ্বাসই আমার বিশ্বাস।
আপনার বিশ্বাসের মর্যাদা আমি রাখতে পারিনি স্যার। কিভাবে আপনার মুখোমুখি হব আমি?
বিপদে পড়েই তো এসেছিল, তা না হলে আজগর চাচার মতো লোকের মেয়েরা এখানে এভাবে আসবে এটা কি ভাবা যায়?
তাই বলে টাকার গরম দেখাবো? মানছি আমার এখন টাকার প্রয়োজন আছে, কিন্তু তাই বলে তো নিজের আত্মসম্মান বিসর্জন দেওয়া আমার পক্ষে সম্ভব না।
তাই যাই কোন ভাই, আপার মনটা কিন্তু খুব ভালা।
তুই একদম কথা বলবি না, একদম। কি দরকার ছিল ওদেরকে এখানে নিয়ে আসার? কি দরকার ছিল
আমি কি করবো, বর্ষা আপা এমন ভাবে কইলো আপনার লগে নাকি দেখা করা দরকার আছে।
ওদেরকে? আপনি একটা ভালো রেস্টুরেন্টে বসে তারপর আমাকে ফোন করতে পারতেন না? হ্যাঁ,
মাথা তাহে নাই ভাই।
তা কি করে আসবে? মাথা ভর্তি তো সব গোবর।
আচ্ছা, এখন তাহলে কি করবি?
ওইসব চিন্তা বাদ, কিভাবে টাকার ব্যবস্থা করতে হবে সেটা চিন্তা কর।
মাসুম ভাইয়ের কাজ তো আর করবি না।
না,
ও হ্যাঁ, তুই তো আমার কাছে টাকা পাস। আপাতত আমি তোকে 40,000 টাকার মতো ফেরত দিতে পারবো, চলবে?
ওই টাকাটা আমি খালাম্মার চিকিৎসার জন্য তোকে দিয়েছিলাম তবু ওই টাকাটা আমি ফেরত চাইবো তোর কাছ থেকে, তুই কি করে ভাবলি?
কিন্তু এখন তো তোর টাকার দরকার রুমি।
সেজন্য আপাতত আমাকে হাজার পাঁচেক টাকা ধার দিলে চলবে, পারবি?
ঠিক আছে।
I am sorry.
এ কথা আমাকে না, রুমি ভাইকে বলার কথা ছিল।
আচ্ছা কি করব বলতো, ওকে দেখলেই রাগে আমার গা জ্বলে যায়।
এই কথা ওনার কাছে হেল্প চাইতে যাবার আগে মনে পড়েনি?
আচ্ছা বললাম তো আমি সরি।
এখন সরি না, কবুল বলার জন্য রেডি হ।
শোন না বোন আমার, প্লিজ তুই আরেকবার একটু কথা বলতে দেখ না ওর সাথে।
এখন আমি যাব তোর জন্য আবার কথা বলতে? এখন আমি চাইলেও রুমি ভাই আমার সাথে কথা বলবে। এমন চেহারা করে লাভ নেই, আমি আর তোর সাথে নেই আপু।
বর্ষা!
মেঘা আবার কোন খেলা খেলছে কে জানে।
শশী, তুই এখানে? বাড়িতে কোনো সমস্যা হয়নি তো?
না, এসেছিলাম একটা বান্ধবীর সাথে দেখা করতে, ভাবলাম এখান থেকে চলে যাই।
ও,
তুই কোথায় যাচ্ছিস? বাড়িতে?
তুই পাগল হয়েছিস? এখন যদি আমি বাড়িতে যাই তাহলে বাবা মার হাজারটা প্রশ্নের উত্তর দিতে হবে আমাকে।
আচ্ছা ভাইয়া, মেঘাপু কেন এসেছিল রে?
মেঘ এসেছিল তুই কিভাবে জানবি? বর্ষা বলেছে?
হ্যাঁ।
তাহলে তো নিশ্চয়ই এটাও বলেছে যে ও কেন এসেছিল।
না, সেসব কিছু বলেনি।
ওরা অ্যাকচুয়ালি তপুর কাছে এসেছিল, ওই অনুষ্ঠানে কি যেন লাগবে সেটা সাপ্লাই দিতে পারবে কিনা সেটা জানতে।
তুই সত্যি বলছিস তো ভাইয়া?
কি আজব, আমি মিথ্যা কেন বলবো? আচ্ছা শুন, আমার একটা জরুরি কাজ মনে পড়ে গেছে, তুই বাসায় যা, আমি কাজ সেরে বাসায় আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
যা।